আমরা জানি কোনো একটি তারের কাছে যখন চুম্বক আনা নেওয়া করা হয় তখন ওই তারের মধ্যে বিদ্যুৎ উৎপন্ন হয়। এখন প্রশ্ন হলো, এখানে কি এমন বিষয় সংঘটিত হয় যে কারণে তারের মধ্যে দিয়ে বিদ্যুৎ উৎপন্ন হয়? তা বুঝতে হলে বিপরীতমুখী দুটি চুম্বককে কাছাকাছি আনি। দেখতে পাচ্ছেন একটি অপরটিকে আকর্ষণ করছে, যদিও তাদের মধ্যে সরাসরি কোনো সংযোগ নেই। এখন যদি কোনো একটিকে উল্টিয়ে দেই, সমমুখী চুম্বক একটি অপরটিকে বিকর্ষণ করবে। তার মানে আমরা বুঝতে পারলাম উভয় চুম্বকের মধ্যে এমন একটি অদৃশ্য শক্তি কাজ করছে যেটি বিপরীতমুখী অবস্থা আকর্ষণ করে এবং সমমুখী অবস্থা বিকর্ষণ করে। এই অদৃশ্য শক্তিকে বলা হয় চুম্বকীয় বলরেখা। চুম্বকীয় বলরেখা উত্তর থেকে দক্ষিণ দিকে প্রবাহিত হয়। কেন্দ্রে থাকা কয়েলটি যখন ঘুরতে থাকে, চুম্বকীয় বলরেখাগুলোকে আঘাত করতে থাকে। এর ফলে কয়েলের মধ্যে থাকা ইলেকট্রনগুলো আন্দোলিত হয়, অর্থাৎ চার্জ প্রাপ্ত হয় এবং প্রবাহ শুরু হয়। আর ইলেকট্রনের প্রবাহকে বিদ্যুৎ বলে।